নমস্কার, গুড কুক টেলসে আপনাদের আবারও স্বাগত জানাই। আজ আমি যে রেসিপিটি করে দেখাবো তার নাম apple strudel. এটি একটি জার্মান ডিশ। অ্যাপেল কথাটির অর্থ হলো আপেল, তাই নামটা শুনেই বুঝতে পারছেন যে রেসিপিটি প্রধানত আপেল দিয়েই তৈরি। এইবারে চলে যাই কিভাবে এই apple strudel তৈরি করব। প্রথমে প্যানে কিছুটা জল গরম করে নেব। তারপর আগের থেকে ছোট ছোট করে কেটে রাখা দুটো আপেল সেই গরম জলে দিয়ে দেবো। আপেলটা একটু নরম হয়ে এলে তার মধ্যে দু চামচ ব্রাউন সুগার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর আরও তিন চার মিনিট সিদ্ধ করে নিয়ে তার মধ্যে দু চা চামচ দারচিনি গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। শেষে এক চা চামচ মাখন দিয়ে গ্যাসটা বন্ধ করে আপেলটা ঠান্ডা হতে দেবো। এখন অ্যাপেল স্ট্রুডেলের বাইরের কোটিংটা আমরা তৈরি করব। তার জন্য আমি একটা পাত্রে হাফ কাপ ময়দা নেব, তাতে হাফ চা চামচ নুন, এক চা চামচ তেল ও এক চা চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর গরম দুধ দিয়ে ভালোভাবে মেখে ডোটা তৈরি করে নেব। এরপর এক থেকে দেড় ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। এক থেকে দেড় ঘন্টা পর ডোটা আরেকবার খুলে আমাদের হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপর টেবিল টপে কিছুটা ময়দা ছড়িয়ে ডোটা একটা বড় রেক্ট্যাঙ্গেল শেপে বেলে নেব।
বাড়িতে বাচ্চারা অনেক সময় ফল খেতে চায় না, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা খুব কাজ দেয়। আর বাচ্চারা এই রেসিপিটা খুব পছন্দও করে, কারণ এর বাইরের দিকটা থাকে ক্রাঞ্চি আর ভিতর দিকটা থাকে মিষ্টি। অবশ্য শুধু বাচ্চারা নয়, বড়দেরও এই রেসিপিটা খুব পছন্দ হয়। এরপর ডোটা রেক্ট্যাঙ্গেল শেপে বেলে নিয়ে এর এক পাশে সিদ্ধ করে রাখা আপেলগুলো লম্বা করে সাজিয়ে দিতে হবে। তারপর আর এক পাশটা তুলে ভালো করে ওর ওপর দিয়ে কভার দিয়ে দিতে হবে, আর ধারগুলো ভালো করে হাত দিয়ে চেপে বন্ধ করে দিতে হবে। এরপর ওপরে ছুরি দিয়ে দু তিনটে কাঠ লাগিয়ে নিতে হবে আর একটু গুঁড়ো চিনি ছড়িয়ে দিতে হবে ওপরে। তারপর একশো সত্তর ডিগ্রি টেম্পারেচারে কুড়ি মিনিটের জন্য বেক করে নিতে হবে। এখন আমাদের apple strudel একদম রেডি। রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আমি কথা দিয়ে বলতে পারি বাচ্চাদের অবশ্যই পছন্দ হবে, বড়দেরও ভালো লাগবে কিন্তু। আর কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন।